প্রতিদিন এই কংক্রিট, হর্ন, ধোঁয়া, দমবন্ধ হয়ে আসে।
তুমি ঠিকই বলছো, বাচ্চারাও সারাদিন মোবাইল আর টিভিতে।
বন্ধুরা, তোমরা দেখছো আমরা বেড়াতে এসেছি পাহাড়ে। আমি তোমাদের সবকিছু ঘুরে দেখাবো।
মা, আমরা কি কখনো পাহাড়ে যাব?
আমি জঙ্গলে যাব, বাঘ দেখব, তাই না বাবা? এবার চলো না আমরা কোথাও বেড়াতে যাই।
হ্যাঁ, আমিও তাই ভাবছি, তোমাদের সবাইকে নিয়ে বেড়াতে যাব। কিন্তু যেখানে বেড়াতে যাব সেখানে থাকার জন্য হোটেল রুম নেই, কোনো বাড়িতে থাকতে হবে।
ও আচ্ছা, তাহলে তো এবার বেড়ানো আরো মজা হবে।
হ্যাঁ।
কি মজা, কি মজা, আমরা পাহাড়ে যাব, ভূত দেখব। তাহলে চলো আমরা আজকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি।
ঠিক আছে, চলো।
আচ্ছা, তোমার কি কি কিনতে হবে?
একটা নামাজ শিক্ষার বই কিনতেই হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি মা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চাচা, আমাকে একটা নামাজ শিক্ষার বই দিন।
এই নাও মা, এই বইয়ে নামাজ শিক্ষা সহ জিন ভূতের আচর থেকে বাঁচার দোয়া ও আরও অনেক কিছু আছে।
আচ্ছা, তুমি কখনো ভূত অথবা জিন দেখেছ, নাকি শুধু গল্প শুনেছ?
<laughs> এগুলো শুধু বাচ্চাদের গল্পের বইয়ে মানায়, বাস্তবে নয়, বুঝলে?
সকাল হয়ে গেছে, উঠো এখন, আবার অনেক দূরের পথে আমাদের যেতে হবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তুমি বেডিংপত্র তাড়াতাড়ি গুছিয়ে নাও।
কহি গো, হলো নাকি? তোমার এত দেরি করছো কেন?
আমরা রেডি হয়েছি আব্বু।
ওহ, কত সুন্দর দেখাচ্ছে সবকিছু! কত সুন্দর ব্রিজ দেখো! উফ, আর কতক্ষণ লাগবে পৌঁছাতে?
এই তো হয়তোবা চলে এসেছি।
উফ, তুমি একটু আস্তে চালাও।
<laughs> আচ্ছা ঠিক আছে। রাত হয়ে গেলে কি যেন হয়।
আল্লাহ ভরসা।
ওয়াও, আমরা চলে এসেছি। <laughs> হ্যাঁ।
দেখো বাড়িটা কি অদ্ভুত!
হ্যাঁ, তবে আমার কাছে বেশ ভালোই লাগছে। এত রাতে এখানে তো কাউকে দেখছি না।
কি আর করার, যতক্ষণ কেউ না আসে আমাদের এখানে অপেক্ষা করতে হবে। ওরে বাবা, ওই দেখো ভূত!
ও মা, তাই তো! ওই দেখো কে যেন আসছে। বাবুরা, তোমরা গাড়ির মধ্যে বসো।
হয়তোবা এই বাড়ির লোক। আপনারা কি বেড়াতে আসছেন? আমরা কিছুদিনের জন্য এখানে থাকব। আপনারা এখান থেকে চলে যান।
কিন্তু কেন?
এখানে কেউ থাকে না, এটা অনেক পুরনো বাড়ি।
কোনো সমস্যা নেই, আমরা থাকতে পারবো।
আমাদের এখানে থাকতেই হবে। যদি তোমরা থাকতে পারো তবে থাকো।
মা, তোমার রান্না অনেক মজার হয়েছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তোমরা আমাকে রেখে খাচ্ছ। <laughs> খাও খাও, খাওয়া শেষে তোমরা যা ফেলে দেবে সব আমি খাবো।
আও, ওরে বাবা, ও সবকিছু নড়ছে কেন?
ও হাহা, বুঝতে পারলাম, ভূমিকম্প হলো এই মুহূর্তে।
চলো, এখন আমাদের ঘুমাতে যাওয়ার সময় হয়েছে। সকাল হলেই আমরা যাব কক্সবাজার। তোমাদের আজকে কিছু বলবো না, আজকে তোমরা আরামে ঘুমাও। কালকে সকালে আমি খেলার বল হয়ে তোমাদের সাথে থাকব।
বাবুরা, তোমরা তাড়াতাড়ি রেডি হও, তোমাদের নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে যাব।
হ্যাঁ বাবা, আমরা বেড়াতে যাওয়ার জন্য অপেক্ষা করছি। আর আমি তোমাদের জন্য বাহিরে অপেক্ষা করছি।
সবাই গাড়িতে উঠে বসো।
আমাকে রেখেই চলে গেলে? <laughs> আমি কক্সবাজার চিনি, আমি আসছি।
কক্সবাজার জায়গাটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর। দেখো বাচ্চারা কত সুন্দর খেলছে।
না, আজকে আর ইনকাম ভালো হলো না, কি যে করি। ওই তো দুজন মানুষ দেখি, ওরা ছবি তোলে নেয় কিনা। স্যার, ছবি তুলবেন? মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, অবশ্যই। আবার তুলো, আবার তুলো, আবার তুলো, আবার তুলো, আবার তুলো, আবার তুলো।
আর ছবি তুলতে পারবো না, আমার টাকা দেন।
ঠিক আছে, ঠিক আছে, আর তুলতে হবে না।
এই যে বাবুরা, আমি তোমাদের সাথে থাকতে চাই।
ওয়াও, অনেক সুন্দর বল।
আম্মু, দেখো কত সুন্দর একটি বল পেয়েছি।
অনেক সুন্দর, এটা নিয়ে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। ভূত, ভূত, বাঁচাও! কি হয়েছে বাবা? আমি ভূত দেখেছি, লাইট ভেঙেছে।
তুমি ভুল দেখেছো।
দেখো, বিড়াল এগুলো করেছে।
হ্যাঁ, তাহলে তুমি ভয় পাও কেন? এখন তুমি ঘুমাও, সকালে উঠতে হবে, পাহাড়ে যাব। ঠিক আছে আম্মু, গুড নাইট। Good night.
কালকে মজা হবে পাহাড়ে। <laughs> বন্ধুরা, তোমরা এরকম আকর্ষণীয় ভিডিও দেখতে এনি টাইম Foorti চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
গুড মর্নিং ভাইয়া, এখন ঘুম থেকে ওঠো, আমরা আজকে পাহাড়ে যাব। Good morning. Wow, ভাইয়ার রুমে অনেক সুন্দর বিড়াল। তুমি এখন থেকে আমার বেডরুমে থাকবে, আজকে তোমাকে নিয়ে পাহাড়ে যাব।
আম্মু, গতকাল রাতে টেবিলে বল রেখেছিলাম, এখন পাচ্ছি না।
তুমি পরে খুঁজে দেখব, এখন চলো পাহাড়ে যাব।
কি হলো? এখন সকাল দশটা বাজে, তোমরা এখনো বেরোচ্ছ না কেন?
এই তো আমি আসছি, রেডি হয়ে গেছি।
উফ, তোমরা এত দেরি করো কেন?
জায়গাটি অনেক সুন্দর।
হ্যাঁ, সত্যি জায়গাটি অনেক সুন্দর।
আমার নতুন বিড়াল কোথায় হারিয়ে গেল?
তুমি কান্না করো না, তোমার বিড়াল আমরা খুঁজে বের করব।
মা, আমার নতুন বিড়ালটি হারিয়ে গেছে।
এই তো তোমার বিড়াল।
এত রাতে বিড়ালটি কোথায় যাচ্ছে দেখি তো।
ওরে বাবা, এ এটা এমন করে কোথায় যাচ্ছে? ওরে বাবা, বিড়াল বাঘ হলো কি করে?
আম্মু, বাঁচাও বাঁচাও, ভূত!
চলো তাড়াতাড়ি দেখি কি হলো। আমি ভূত দেখেছি। আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ শব্দ হয়, তারপর দেখি বিড়াল আস্তে আস্তে বাইরে গিয়ে ভূত হয়ে গেছে।
তুমি ভয় পেও না, আমরা সকালে সবাই বাড়ি ফিরে যাব। আমি তোমার সাথেই থাকব সারা রাত।
আম্মু, আমি তোমাকে আগেই বলেছিলাম, সেদিন রাতে ভূত এসেছিল। ওই ভূত আমার বল চুরি করে নিয়ে গেছে। চলো আম্মু, যত দ্রুত সম্ভব আমরা এখান থেকে চলে যাই।
তোমরা চলে যাবে আমাকে একা রেখে? না, আমিও তোমাদের সাথে যাব। না হয় আমি তোমাদের এই জঙ্গলের বাড়ি থেকে বের হতে দেব না। আমি প্রথমেই তোমাদের বলেছিলাম তোমরা চলে যাও। ওই বুড়ো লোকটি আমি ছিলাম, তারপর আমি বল হয়েছিলাম, বল থেকে বিড়াল হয়েছিলাম, এখন আমি ভূত, এখন আমি তোমাদের সাথেই যাব। তুমি এখন চলে যাও, না হয় তোমার বিপদ হবে। তুমি যদি না যাও তাহলে তোমাকে পুড়িয়ে ফেলব। তাহলে দেখো তোমার কি হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Anytime forty. Anytime forty. Everyone, have fun. Cartoon video. Cartoon video.
যাচ্ছে আর আমি তোমাকে ভয় করছি।
Anytime forty.